আহালো, ওরা কার মিয়া? সাবিনার মিয়া না? হ্যাঁ হ্যাঁ, কত বড় হয়ে গেছে গা। এই যে দিকে হোক দি, তোমরা তো আঙ্গো চিনবা না, তোমার মায় চিনবা আঙ্গো আলো করে। তোমার মা আঙ্গো বাইতে কত থাকছে আগে, আমার তো এক নলা ভাত না খেলে তোমার মার ঘুম ধরে নাই। কইও যে ওই যে হেই জরিনা আন্টি কারা, তোমার মায়ের জরিনা আন্টির নাম কইলে চিনবো, তোমরা চিনবা না। হোনা তোমরা কত বড় হয়ে গেছে গা। আহা, তোমার চেহারা তোমার মা না গেল হইছে একবারে, একবার না সাবিনার নিকাল হইছে, একবার ডুপ্লিকেট মেয়া বাইরে হইছে। হ্যাঁ হ্যাঁ গেদি, একটা আসি না কথা মনে পড়লো, তোমার মা একদিন গুদা সাল নে, কি কম দুঃখের কথা মনেই নাই কথা। এই যে নাতিন হনো, তোমার মা বাপে তো প্রেম করে বিয়া করছাল, বোঝো নাই? ওই শাখাতে ধরা পড়ছাল, পরে তোমার মা বাপের কি দেখি করলো, পরে আমি যে দেখো যে এই না কিছু করে তোমরা বিয়া দেওয়া লাগবে আজকে, পরে কেউ কাবিন দিব না, তোমার নানা আর আমি যাই পরে কাবিন দেওয়ার পরে তোমার মা বাপের বিয়ার সাথে যে এক মাস রাখছিলাম পর্যন্ত, তোমার মা বাপে তখন বড় লোক হইছে, এখন বুড়া গেছে না, বোঝো নাই? আর এক কথা, তোমাকে তখন ভালো চলে, আগে তো তোমার বাবা না খেয়ে থাকছে, মাসের বাড়িতে তোমার মা কামও করছে পর্যন্ত, আমগো বাড়িতে না তোমার বাপে আইলাও থাকছে এক বছর, এনা থাইকা মাইকা পরে গ্রামে ভাত পান্তা জুটলো না, পরে ওই যে শহরে যায় এখন কত বড় লোক কি। আমগো বাড়িতে থাকতি কামের সারা বানিয়ে রাখতাম, ভালোই লোক। আগে দিন তোর বাপ বাপের ব্যবসায় না লস গেছাল শুনছিলাম, এখন কি ঘুরে দাঁড়ান হারছে না হে ভাই ব্যাঙ্গা পড়ে রয়েছে? ঘুষের টেহার ব্যবসা কি লাভ হবো না লসই যাইব? বাপেরে কই ও যে নিজস্ব লোক রাখবার নিগে, কই যে ওই যে হে পশ্চিম পাড়ার নানি কইয়া দিচ্ছে, জরিনা নানি। আগে দি তোর যে একটা ফুবু আসাল নে, ওরা কি বিয়া হইছে? বিয়া হবো কিবা করে, তোর মা যে খানে দরজা লোবা করার না গে না, নুন নুনাসের হক আছে, আল্লাহ না সহ্য করবো না। মায়ের বাপেরে বুঝায় কইও যে ফুবুরে বিয়া দিয়া দাও, এখন তাও দিয়া হারবো, বয়স কত পঁয়ত্রিশ হয়েছে, আর কয় বছর গেলে তো বিয়াই নিব না মানুষ, এরা বুড়া বেড়া দিলা দিয়া হারে তোমার ফুবুরে বিয়ে, আহারে না করে না গে না, হম আল্লাহ সহ্য করবো না। এই যে হনু নাতিন, তুমি যখন পেড়া ছিল না তোমার মার পেট না এত ডিগ্গা না কালো হইসালে বা করে বুটতে হইসালে, আমরা তো কি দুইটা তিনটা বেড়াইবো, তাদের কি আদাত হইছিলা তুমি, আদাত পুলাহান বেড়াইছিলে, তাবাজ কি জার করে বাই করা নাকছি নিবি দিবি হইছিলে, ওষুধ পানি খেয়ে লাইফ সাপোর্ট না কি জানি কয়, হিন্নাই থুইছাল তোমারই, you see you নাই সি ইউ কি কয় হিন্নার মধ্যে বইরা থুইছাল সাত দিন। তুমি তো আগে বাইরে হইছিলা, তোমার মা তো ওর ওর টাইম হইছাল না, তুমি না সাত মাসে বাইরে হইছিলে কটকটি। তা তুমি কিসে পড়া হন নাতিন?
বিয়ে অনার্সে? হ্যাঁ হ্যাঁ, আর কয় বছর গেলে তো বিয়া নিব না মাইসে, বেত কাটা বিয়া দিবা হোগা। এখনকার মেয়ে চললেন কি রা কি করে না কি চাকরি বাকরি দিবা যায় না, বুইরা হয়ে বিয়া হয় না, হাজার বিয়া হয়, বিয়াই নাই না মাইসে। হ্যাঁ হ্যাঁ নাতিন, তোমার মায়ের আর ফুলান নিবার কও না? হ্যাঁ, আর কয় বছর পেলে তো তোমার মায়ের আর ফুলাহানি হবো না, ফুলাহান বন্ধ হবো। হ্যাঁ দেখছালো দেখছা, তোমার না বয়সটা বত্রিশ হয়ে গেল গা, আর তো পুরা ভাই বোন সুবা দেখার বানা করে বাপ মেরে জোর করে ইন্টিমেট বানায় তা ফুলাহান নেওয়া গা। কি দিন কান পড়লে এক ফুলাহান দেখ কি হয়, হাত মতের কথা কওয়া যায় না। আরে এখনকার মাসে দুই তিনটা ফুলহান নেই ওরা নয়, আমি নে একবারে একবারে পঁচিশটা ফুলহান নিছিলাম, বছর বিয়ে নিয়ে দিচ্ছি। তাই কি হয়েছে, আমগো রূপ যৌবন কমছে না। এখনকার মাসে বলে ফুলহান নিলে বলে বুইরা হবো, স্কিন বলে নষ্ট হবো। আমগো স্কিন আর তগো স্কিন এখনো দেখ গা ঠস ঠসা। উম। নাতিন যে কি প্রশ্ন করে না, আমি তো আমার তো অল্প বয়সে বিয়া হয়েছে, তোমার নানার কাছে পনেরো দিন গেছিলাম না, পনেরো দিন পরে আমগো সেক্স। কি ইংরেজি কয় না আবার কি, সব জানি, বুড়ালে কি হবো, ওই যে ফেসবুক ইউটিউবে ব্যাকি দেখি। তোরা না যা কস না, এখনো বুড়াই দেখিয়েছে, এখনো যদি শেষ গোস করে বাড়াই না তোরাও পারবি না অঙ্গ হাতে।